হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমি তো ভালো আছি। সকালবেলা উঠে স্নান পান করে রেডি হয়ে গেছি, আর বাড়ির সবাই গঙ্গায় স্নান করছে। আমি তোমাদের সাথে শেয়ার করব। যেহেতু আমার বিয়ের 1 বছর হয়নি, আমার শ্বশুরবাড়িতে নিয়ম মানে গঙ্গায় স্নান করা যাবে না, তো সবাই স্নান করছে, আমিও এসেছি। কিন্তু আমি সকালবেলা বাড়িতে স্নান পান করে নিয়েছি। তো তারপরে সারাদিন কী করব না করব সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে।
আমার ননদের বাড়ির সামনেই রয়েছে এরম গঙ্গা, আর তার সামনেই রয়েছে মায়াপুর। আর এই যে মা শীতলাকে দেখো তোমরাও একবার দর্শন করে নাও। আমি তো দেখেছি, আমার তো খুবই ভালো লেগেছে। আর এইদিকে এই ঘোড়াটাকে দেখো কি সুন্দর দেখতে, তাই না? আর আমার ননদের বাড়ির সামনে এরকম একটা শিব মন্দির আছে, খুবই সুন্দর। তো ভাবলাম তোমাদেরকেও একবার দেখাই। এই যে আমার ননদ, মেজো ননদ, ওর বাড়িটা দেখো। আগের ভিডিওতে আমি অতটা ভালো করে দেখাতে পারিনি, তো ভাবলাম এই ভিডিওটাতে ভালো করে দেখিয়ে দিই। আমার গলার আওয়াজটা খুবই খারাপ হয়ে গেছে, একটু ম্যানেজ করে নিও কিন্তু তোমরা। আর রাজহাঁসগুলো দেখো কি সুন্দর, তাই না? এবারে আমরা যাব মায়াপুর। তো আমি আমার ননদ রেডি হয়ে গেছি, এটা আমার ছোটো ননদ, আর আমরা চার ননদ, মানে আমার তিনটে ননদ আর আমি, আমরা চারজনে একই রকম শাড়ি পরেছি। আর আমাদের সবাইকে কেমন লাগছে সেটাও কমেন্ট করে বলো। এখানে এসে না একটা খুব বাজে জিনিস হয়ে গেছে, আমার ননদের ফোনটা না চুরি হয়ে গেছে। আমার ছোটো ননদের ফোনটা চুরি হয়ে গেছে, এই ঘাটের ওখানে টিকিট কাটতে গিয়ে তখন চুরি হয়ে গেছে। আমাদের কিছুক্ষণের জন্য মন মেজাজ খুবই খারাপ ছিল। তো ওই দেখো মায়াপুর দেখতে পাচ্ছ তোমরা, এই যে আমার শাশুড়ি মা, আমি, আমার মেজো ননদ, এইটা বড় ননদের মেয়ে, আর মেজো ননদেরও মেয়ে রয়েছে ওইখানে। আমরা যাচ্ছি মায়াপুরে। এতদিন ভিডিওতে দেখতাম যে মায়াপুরে গেছে সবাই, কত সুন্দর। তো আজকের সেই ভাগ্যটা আমারও হয়ে গেছে, আমাদের সবার হয়েছে, তাই জন্য আমরা মায়াপুরে আসতে পেরেছি। এত সুন্দর না কি বলবো। আমরা সন্ধ্যা আরতিও দেখেছি, কিন্তু সেখানে ফোন নিয়ে যাওয়া অ্যালাউ ছিল না, তাই জন্য আমি সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। কত সুন্দর একটা শান্তির জায়গা, খুবই শান্তির জায়গা। আমার তো ভীষণই ভালো লেগেছে। আর তোমরা যারা যারা যাওনি একবার প্লিজ একবার মায়াপুরে দেখে আসো। তারপরে এখানে এসে আমরা সবাই তিলক কেটে নিয়েছি। আমাকে কেমন লাগছে সেটাও কমেন্ট করে বলো কিন্তু। পিছনে আমার শাশুড়ি মা, এই যেমন মেজো ননদ। এবারে যাচ্ছি আমরা ভোগ খেতে। আমাদের কপালটা সত্যিই খুবই ভালো। আমরা টিকিট কেটে এবার ভোগ খাবার জন্য যাচ্ছি। আমরা যখন খেতে বসেছি তারপরে আর কেউই ভোগ পায়নি, ভোগ শেষ হয়ে গেছিলো আর কি। এই যে আমার শাশুড়ি মা আমার মেজো ননদের মেয়েকে নিয়ে নিয়ে যাচ্ছে, আর এই যে আমি, আমার মেজো ননদ, পিছনে আছে বড় ননদ, বড় ননদের ছেলে, এই যে আমরা সবাই মিলে খেতে বসে গেছি। আর আমি ওদেরকে বারবার ধরে ডাকছি, এই যে দেখো না একবার হাই বলো, হাই বলো। আর কি সুন্দর দেখো, এই সবগুলো না আমি ভিডিওতে দেখছি, আর আজকের আমি নিজের চোখে দেখছি, আমার এতটাই ভালো লাগছে না আমি কি বলবো। এই যে আমার ছোটো ননদ, ওরও একটু মন মেজাজ খারাপ, ওর ফোনটা যেহেতু চুরি হয়ে গেছে। ফার্স্টেই দিয়ে দিয়েছিল আমাদের ভোগের প্রসাদ খিচুড়ি, তো আমি আমার শাশুড়ি মাকে বলছি একবার তুমি খাও, দেখো কেমন লাগছে। আমার তো খেতে এত ভালো লাগছিলো কি বলবো, অমৃতর মতো লাগছিলো। আবার যদি দিত না আমি আবার খেতাম। খিচুড়িটা তো আমার খুবই ভালো লেগেছে। তারপরে দিয়ে দিয়েছিল ভাত, তারপরে একটা তরকারি দিয়ে দিয়েছিল, তারপরে ডাল দিয়ে দিয়েছিল, আবার তরকারি দিয়েছিল একটা, খুবই ভালো লেগেছে। তোমরা যারা যারা যাওনি, যারা যারা এই প্রসাদটা খাওনি, প্লিজ একবার গিয়ে তোমরা ট্রাই করে দেখতে পারো, খেয়ে দেখতে পারো, ভীষণ ভালো লাগবে, পুরো যেরকম অমৃত। আর তার মধ্যে বৃষ্টি হচ্ছিলো বলে আমরা বসে গেছিলাম একটা জায়গায়। আর এইখানটা দেখো, এই সিনারিটা কি সুন্দর, তাই না? কি সুন্দর জল পড়ছে। এবার আমাদের যারা যারা গেছিলাম সবাই মিলে, আমি সবাইকে বলছিলাম সবাই একবার হাত তুলে হরে কৃষ্ণ করো, তো সবাই করছিল, তো ভীষণ ভালো লেগেছে, আমরা ভীষণ মজা করেছি। তারপরে এই যে সন্ধ্যা আরতি শেষ হয়ে যেতে তারপরে আমরা মায়াপুর থেকে আমরা বাড়ির দিকে যাচ্ছিলাম। মনটা খারাপ লাগছিল, আবার কবে আসতে পারবো জানি না। তো তোমাদের ভিডিওটা কেমন লেগেছে প্লিজ লাইক কমেন্ট করো কিন্তু।